আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলে হুথির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দেব কোন শত্রুই ইরানে আক্রমণের সাহস করে না, খামেনির কঠোর হুঁশিয়ারি। এদিকে বিরোধপূর্ণ তাইওয়ান প্রণালীতে জাপানি যুদ্ধজাহাজে সতর্ক অবস্থানে রয়েছে চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ক্ষমতা পালাবদলের আগেই আরও সহায়তা চাচ্ছে ভ্লাদিমির জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু হামলার হুমকি দিলেন এবার ভ্লাদিমির পুতিন, যে কোনো মুহূর্তে হতে পারে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইসরায়েলে হুথির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলকৃত ভূমি লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে তেল আবিবের বেশ কিছু এলাকায় সাইরেন বাজতে শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্রকে আকাশে ধ্বংস করছে। টেলিগ্রাম বার্তায় ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, অ্যারো অ্যারিয়াল ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ইয়েমেন থেকে আসা ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ ভূমিতে পড়া সাইরেন ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, প্রায় বিশ লাখ বসতি স্থাপনকারী এই আক্রমণের ভয়ে নিরাপদে আশ্রয়ে গেছেন। দৌড়ে আশ্রয় নিতে গিয়ে অন্তত বিশ জন আহত হয়েছেন। বেনগুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম এই সময় বন্ধ করে দেওয়া হয়। ইয়েমেনের সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের কথায় কেউ আর বিশ্বাস করছে না, তারা হুথির বিবৃতির দিকে তাকিয়ে আছে। কোন শত্রুই ইরান আক্রমণের সাহস করে না, হুঁশিয়ারি ইমাম খামেনির। প্রতি বুধবার ইরানের পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ পালিত হয়। এটা উপলক্ষে তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেন, ইরানের দৃঢ় প্রতিরোধ ক্ষমতা ও স্থিতিশীলতার কারণে শত্রুরা ইরান আক্রমণের সাহস করে না। ইমাম খামেনি আরও বলেন, ইসলামী বিপ্লব এবং ইসলামী প্রজাতন্ত্রের আওয়াজ এখন বিশ্বব্যাপী অন্যায়ের বিরুদ্ধে জোরালোভাবে উচ্চারিত হয়। আয়াতুল্লাহ খামেনি অভিযোগ করেন, শত্রুরা ইরানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং পারমাণবিক কার্যক্রমকে অজুহাত হিসেবে ব্যবহার করছে। তিনি এই সময় স্পষ্ট করে বলেন, ইরানের বিরুদ্ধে এসব ইস্যু প্রকৃত উদ্দেশ্য নয় এবং বরং ইসলামী প্রজাতন্ত্রের কণ্ঠস্বর দিয়ে দমিয়ে রাখাই তাদের মূল লক্ষ্য। খামেনির আঞ্চলিক পরিস্থিতি প্রসঙ্গে ফিলিস্তিন ও লেবাননের সাম্প্রতিক ইসরায়েলি হামলাগুলোর বিষয়ে আলোচনা করেন। তিনি এই ঘটনাগুলোকে ইরানের বিরুদ্ধে আরোপিত যুদ্ধের সঙ্গে তুলনা করেন। ইমাম খামেনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলি অপরাধ সম্পর্কে সচেতন, বরং তারা এতে জড়িত। তিনি বলেন, আসন্ন মার্কিন নির্বাচনে জয়ী।
জয়ী হতে ইসরায়েলি সরকারের প্রতি সমর্থন দিয়েছে মার্কিন প্রশাসন। তবে মুসলমানদের ভোট পেতে তারা ভান ধরছে যে তারা যেন এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত নয়। ইমাম খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই কৌশল ও মিথ্যাচার আসলে আসল মুখোশ খুলে দিচ্ছে, যা বিশ্বের সামনে স্পষ্ট হয়ে উঠছে। এদিকে বিরোধপূর্ণ তাইওয়ান প্রণালীতে জাপানি যুদ্ধজাহাজ সতর্ক অবস্থায় চীন। তাইওয়ান প্রণালীর বিরোধপূর্ণ জলীয় সীমায় প্রবেশ করছে জাপানি যুদ্ধজাহাজ। জানা গেছে, জাপানের নৌবাহিনীর ডেস্ট্রয়ার জে এস অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের জাহাজকে সঙ্গে নিয়ে উত্তর থেকে দক্ষিণ প্রণালী অতিক্রম করে। এই নিয়ে সতর্ক অবস্থায় রয়েছে চীন। তাইওয়ান প্রণালীতে চীন নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে আসছে। তাই চীনের সঙ্গে ঝামেলা এড়াতে ওই পথে জাহাজ চলাচল এড়িয়ে চলা জাপানের জন্য সেখানে যুদ্ধজাহাজ পাঠানো একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। বিবিসি জানায়, জাহাজটি দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়ায় অংশ নিতে যাওয়ার পথে রয়েছে। তবে জাপান, তাইওয়ান ও চীন কেউই এই প্রণালী পাড়ি দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। একশো আশি কিলোমিটার দীর্ঘ তাইওয়ান প্রণালীতে অবাধ নৌ চলাচলের জন্য যুক্তরাষ্ট্র এই মিত্ররা টহল বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র এবং তাইওয়ান এই দুই দেশেরই দাবি, এটি একটি প্রধান শিপিং এবং বাণিজ্যিক সমুদ্রপথ। এটি আন্তর্জাতিক জলীয় সীমার অংশ এবং সব ধরনের নৌজাহাজ চলাচলের জন্য উন্মুক্ত। তবে চীন তা মানতে নারাজ, সেজন্য এই অঞ্চল নিয়ে বিরোধ চলে আসছে। এদিকে যুক্তরাষ্ট্রের ক্ষমতা পালাবদলের আগেই আরও সহায়তা চায় ভ্লাদিমির জেলেনস্কি। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে শেষবার হোয়াইট হাউসে দেখা করলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। প্রায় শেষবারের মতো ইউক্রেনের জন্য বাড়তি দুশো চল্লিশ কোটি ডলার অঙ্কের সামরিক সহায়তা মঞ্জুর করলেন বাইডেন। জানুয়ারি মাসে প্রেসিডেন্ট হিসেবে তার মেয়াদ শেষ হওয়ার আগে আরও পাঁচশো পঞ্চাশ কোটি ডলার অঙ্কের সহায়তার আশ্বাস দিলেন তিনি। এরপর কে নতুন মার্কিন প্রশাসনের হাল ধরবেন সেই বিষয়ে অনিশ্চয়তা সত্ত্বেও বাইডেন প্রশাসন বলেন, এখন আমরা ইউক্রেনের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকব। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের আগে ঠিক জেলেনস্কি চরম অনিশ্চয়তার মুখে পড়ছেন। ডেমোক্র্যাট দলের প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস নির্বাচনে জিতলে ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা অব্যাহত থাকবে, এমন আশ্বাস পেয়েছেন তিনি। কিন্তু রিপাবলিকান দলের পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প আবার হোয়াইট হাউসে প্রবেশ করলে সেই সংহতি প্রবল ধাক্কা খাবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ট্রাম্প প্রয়োজনে ইউক্রেনের ভূখণ্ডে কিছু অংশে রাশিয়ার কর্তৃত্ব মেনে নিতে আপোষে পথে এগোনোর ইঙ্গিত দিয়েছেন। হ্যারিস ট্রাম্পের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নীতির প্রতি সমর্থনের অভিযোগ এনেছেন। তার মতে এমন প্রস্তাব বিপজ্জনক এবং একেবারে অগ্রহণযোগ্য। ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বলেন, তিনি শুক্রবার জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এর আগে বুধবার নর্থ ক্যারোলাইনার রাজ্যে এক নির্বাচনী প্রচারের সভায় তিনি জেলেনস্কির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলছিলেন, আমেরিকা এমন এক নেতাকে কোটি কোটি ডলার দিয়ে চলছে যিনি কোনো বোঝাপড়া করতে প্রস্তুত নন। তার মতে বর্তমান পরিস্থিতির তুলনায় যে কোনো মূল্যে শান্তি চুক্তি করা অনেক ভালো।
আমেরিকা সফরের শুরুতেই জেলেনস্কি যেভাবে বাইডেনের শহরে এক অস্ত্র কারখানা পরিদর্শন করেন, নির্বাচনের আগে এমন আচরণের জন্য সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা বিশ্বের সহায়তা যতটা সম্ভব ট্রাম্প প্রুফ করতে বাইডেন প্রশাসন আগামী মাসে জার্মানিতে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পরিকল্পনা করছেন। পঞ্চাশটিরও বেশি দেশের সহায়তার মধ্যে সমন্বয়ের মাধ্যমে ন্যাটোর নেতৃত্বে রাশিয়ার হামলা মোকাবেলায় ভবিষ্যতেও ইউক্রেনকে সাহায্য করার পথ খোলা রাখার চেষ্টা করছেন বাইডেন। তবে তিনি জেলেনস্কির অনুরোধ মেনে রাশিয়ার গভীরে ক্ষেপণাস্ত্র হামলা ছাড়পত্র দেবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। ইউক্রেনের পূর্বে রাশিয়ার বেড়ে চলা সাফল্যের মুখে জেলেনস্কি যুদ্ধের গতি বদলাতে এমন পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। এদিকে পরমাণু হামলার হুমকি দিলেন ভ্লাদিমির পুতিন। আড়াই বছরেরও বেশি সময় ধরে লড়াই চলছে রাশিয়া ও ইউক্রেনে, যেখানে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। বলা হচ্ছে, রাশিয়ার ক্রুজ মিসাইল হামলা চালাতে ইউক্রেনকে গ্রিন সিগন্যাল দিতে পারে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। এমন একটি প্রতিবেদন প্রকাশের পরপরই কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যাতে রীতিমতো পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেন তিনি। পারমাণবিক অস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক আইন ও পূর্ব শর্ত পরিবর্তনের বিষয় বিবেচনার কথাও জানিয়েছেন পুতিন। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স এবং বিবিসি এমন তথ্য নিশ্চিত করেছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট পুতিন গত বুধবার পশ্চিমা বিশ্বকে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত করা হয় তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে এর জবাব দিতে পারবে রাশিয়া। কোনো পরমাণু শক্তিধর দেশের সমর্থনে যদি কোনো দেশ রাশিয়ায় হামলা চালায় তবে সেটি যৌথ হামলা বলে বিবেচনা করা হবে। এতে করে বোঝা যায়, রুশ ভূখণ্ডে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা চালালে পারমাণবিক অস্ত্র দিয়ে এর জবাব দিবে রাশিয়া। তথ্য বলছে, বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। বলা হচ্ছে, মোট পারমাণবিক অস্ত্রের আটাশি শতাংশই রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে। মূলত চলমান ইউক্রেন যুদ্ধে সাহায্য করার পরিণাম সম্পর্কে আগে ভাগেই হুঁশিয়ারি দিয়ে রাখলেন ভ্লাদিমির পুতিন। এর আগে নিজেদের বিরুদ্ধে ধ্বংসাত্মক মনোভাব পোষণকারী দেশের তালিকা প্রকাশ করল রাশিয়া। এই তালিকায় সাতচল্লিশটি দেশের নাম উল্লেখ করেছে দেশটি। গত শুক্রবার রাশিয়ান বার্তা সংস্থা তাসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন দেশগুলোর এই তালিকার অনুমোদন দিয়েছেন।